আসসালামু আলাইকুম বাচ্চারা, কেমন আছো তোমরা? তো আমাদের এই যে আমি নগ্নবীজি এবং আবৃতবীজির যে চ্যাপ্টার থেকে যে একের পর এক ক্লাস দেওয়ার কথা ছিল তারই দ্বিতীয় নম্বর লেকচার নিয়ে আমি আজকে উপস্থিত হইলাম। তো আমরা এখন নগ্নবীজি পড়াটা শুরু করব। তো নগ্নবীজি পড়ার আগে আমরা যেটা করব, প্রথমেই এই নগ্নবীজির বিভাগ সম্পর্কে একটু আমাদের জানতে হবে, ঠিক আছে? এই বিভাগ থেকে কিছু জিনিসপত্র আমাদের চলে আসে, ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা কিন্তু আমি জানবো, ঠিক আছে? তো চলে আসো দেখি আমরা নগ্নবীজির বিভাগ। আসলে নগ্নবীজির বিভাগ আছে মোট হচ্ছে চারটা। এই যে চারটা বিভাগ আছে, এই চারটা বিভাগ সম্পর্কে আমাদের জানতে হবে। কেন? কিছু জিনিসপত্র আছে, সেটা যদি তুমি একটু মাথায় আনতে পারো তাহলে বুঝবা যে আসলে এই বিভাগগুলোতে কি হচ্ছে, ঠিক আছে না? যেমন দেখো, প্রথমটার নাম হচ্ছে জিঙ্গোফাইটা, ঠিক আছে? দুই নাম্বার সাইকাডোফাইটা, সাইকাডোফাইটা। তিন নাম্বার হচ্ছে কনিফারোফাইটা, কনিফারোফাইটা, এবং চার নাম্বার হচ্ছে আমাদের নেটোফাইটা, ঠিক আছে? চার নাম্বার হবে নেটোফাইটা। এখন একটু খেয়াল করে দেখো, এই যে আমাদের নগ্নবীজের চারটা বিভাগ আছে, প্রথমেই যেটা তোমাকে চেষ্টা করতে হবে সেটা হচ্ছে এই বিভাগ চারটা কিন্তু একটু সিরিয়াল করে মনে রাখার আমাদের চেষ্টা করতে হবে। কেন বলতো? এই যে বিভাগ যে চারটা আছে, এই চারটা বিভাগ তুমি যদি একটু সিরিয়াল করে মনে রাখো, তোমার যেটা কাজে লাগবে সেটা হচ্ছে এদের মধ্যে দেখো ব্যাপার যেটা, সেটা হচ্ছে তুমি যত উপর থেকে নিচের দিকে যাবা আস্তে আস্তে কিন্তু এদের বৈশিষ্ট্য আবৃতবীজের সাথে মিল চলে আসবে, আবৃতবীজের আশেপাশে চলে আসবে। কেন? দেখো এই যে সবার উপরে যেটা আছে এটা হচ্ছে আমাদের প্রথম নগ্নবীজি। তারপর তুমি যখন আস্তে আস্তে নিচে যাচ্ছ, আমরা কি জানি নগ্নবীজের পরে আসে আবৃতবীজি, আবৃতবীজি আরো বেশি উন্নত। তো তুমি যখন এখানে উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে যাবা, এই যে যখন তুমি নেটোফাইটাতে চলে আসতেছো তখন কি হবে, নেটোফাইটা যেহেতু সবার শেষে, নগ্নবীজির সবার শেষ, তার মানে কি আবৃতবীজির কাছাকাছি। তো আমরা যেটা দেখতে পাবো নেটোফাইটার ক্ষেত্রে দেখা যাবে যে নেটোফাইটার অনেকগুলা বৈশিষ্ট্য আবৃতবীজির সাথে মিলে মিলে যায়, ঠিক আছে? এই যে এই ব্যাপারটা খেয়াল রাখার জন্য আমরা একটা সিরিয়াল করে মনে রাখবো যে প্রথমে জিঙ্গোফাইটা, সাইকাডোফাইটা, কনিফারোফাইটা, নেটোফাইটা। আরও কি কি কাজে লাগবে এটা খেয়াল করো। দেখো এই যে আমাদের প্রথমেই জিঙ্গোফাইটা আছে এবং সাইকাডোফাইটা, দেখো এই দুইটা যে পাশাপাশি আছে, এখান থেকে প্রথমে মনে রাখবা এই দুইটার আসলে কিছু মিল আছে। এ পাশাপাশি যেহেতু আছে সো এদের কিছু মিল আছে। কি মিল আছে? প্রথম কথায় মনে রাখবা এই দুইটাকে কিন্তু বলা হয় জীবন্ত জীবাশ্ম। জীবন্ত জীবাশ্ম কিন্তু এই দুইটার উদ্ভিদকে আমরা বলি।
ঠিক আছে? এই জিঙ্গোফাইটা থেকে একটা আছে জিঙ্গো বিলোবা নামে একটা আছে, আর সাইকাডোফাইটার তো সাইকাস আছে। এই যে এই দুইটাই কিন্তু জীবন্ত জীবাশ্ম বলা হয়। ঠিক আছে? কেন দেখো, জীবন্ত জীবাশ্ম কি জিনিস আমরা জানি যে বর্তমানে জীবিত কোনো একটা উদ্ভিদ বা প্রাণীর যদি আদিমকালে বিলুপ্ত হওয়া কারোর সাথে মিল থাকে তাহলে সেটাকে জীবন্ত জীবাশ্ম বলি। তো এই দুইটার ক্ষেত্রে দেখা যায় যে এদের ওই যে জিঙ্গো বিলোবা বললাম আর সাইকাস, এই দুইটাই জীবন্ত জীবাশ্ম, কারণ আদিমকালেই বিলুপ্ত হয়েছে এরকম কিছু উদ্ভিদের সাথে তাদের মিল আছে। ঠিক আছে? এরপরে দেখো আর কি মিল আছে। তোমরা যখন সাইকাস পড়বা তখন একটা জিনিস দেখবা যে সাইকাসের ক্ষেত্রে লেখা থাকে যে সাইকাসের যে শুক্রাণু এটা উদ্ভিদকুলে সর্ববৃহৎ এবং অনেকগুলা ফ্লাজেলা থাকে। তো মনে রাখবা যে এই যে বললাম কি এই দুইটা পাশাপাশি এদের মিল আছে। দুই নাম্বার মিল হচ্ছে এ দুইটাতেই বহু ফ্লাজেলা বিশিষ্ট শুক্রাণু থাকে, বহু ফ্লাজেলা বিশিষ্ট শুক্রাণু এই দুইটাতেই। তাহলে দেখো এই যে আরো একটা মিল পেয়ে গেলাম আমরা। তাহলে জীবন্ত জীবাশ্ম বললাম এদেরকে, আবার বহু ফ্লাজেলা বিশিষ্ট শুক্রাণু কিন্তু তুমি এই দুইটাতেই পাবা। তাহলে এই দুইটা যদি সিরিয়াল করে মনে রাখো তাহলে তোমার এই দুইটা ব্যাপার চলে আসলো, জীবন্ত জীবাশ্ম পারলা তুমি, তার সাথে বহু ফ্লাজেলা বিশিষ্ট শুক্রাণু কিন্তু এই দুইটাতেই থাকলো। ঠিক আছে না? এবার চলে আসো আমরা যদি এরপরে আসি কনিফারোফাইটা। এই যে কনিফারোফাইটা যেটা আছে এখানে মনে রাখবা এটার কিছু স্পেসিফিক কথা আছে। কি কথা মনে রাখবা যে পৃথিবীতে সবচাইতে বড়, পৃথিবীতে সবচাইতে প্রাচীন এবং নগ্নবীজের মধ্যে সবচেয়ে ছোট, এই সবগুলাই কিন্তু কনিফারোফাইটার মধ্যেই আছে। তাহলে কি পৃথিবীতে সবচেয়ে বড় উদ্ভিদ, পৃথিবীর সবচেয়ে প্রাচীন উদ্ভিদ এবং নগ্নবীজের মধ্যে সবচেয়ে ছোট উদ্ভিদ, এরা সবাই কিন্তু কনিফারোফাইটার মধ্যেই পড়ে। তাহলে চলে আসো আমরা দেখি কি কি আছে কনিফারোফাইটাতে। প্রথমে আমরা যেটা জানবো, পৃথিবীর বৃহত্তম উদ্ভিদ, পৃথিবীর বৃহত্তম উদ্ভিদ তার নাম হচ্ছে সেকোয়া, সেকোয়া সেম্পারভারেন্স। অবশ্যই মনে রাখতে হবে সেকোয়া সেম্পারভারেন্স, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম উঁচু উঁচু উদ্ভিদ। তাহলে এটা কোথায়? কনিফারোফাইটায় গেল, এটা একটা পয়েন্ট গেল। আরেকটা কি বললাম, পৃথিবীর সবচেয়ে প্রাচীন উদ্ভিদ, পৃথিবীর সবচেয়ে প্রাচীন, সবচেয়ে প্রাচীন, এই সবচেয়ে প্রাচীন উদ্ভিদের নাম হচ্ছে ব্রিসল কোন পাইন, ব্রিসল কোন পাইন। এই ব্রিসল কোন পাইনও কিন্তু পাওয়া যায় কনিফেরোফাইটাতে। তাহলে সবচেয়ে উঁচু পাইলা, সবচেয়ে প্রাচীন পাইলা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এমসিকিউতে কিন্তু কোশ্চেন আসে আমাদের। এরপরে কি, এরপরে বললাম যে নগ্নবীজের মধ্যে ছোট, তাহলে নগ্নবীজের মধ্যে সবচেয়ে ছোট যেটা, এটার নাম হচ্ছে জামিয়া। এই জামিয়াটাও হচ্ছে কনিফারোফাইটার মধ্যে পড়ে। এবং মনে রাখবা, পৃথিবীর যে সর্ববৃহৎ বায়োম, এই যে কনিফার বন অঞ্চল, যেটা কনিফার বন অঞ্চল কিন্তু এই কনিফারোফাইটা যারা আছে তারাই গঠন করে, ঠিক আছে? তাহলে সর্ববৃহৎ বায়োম, সর্ববৃহৎ বায়োম কনিফার বন, এটাও গঠন করে কারা? এটাও গঠন করে হচ্ছে আমাদের কনিফারোফাইটা যারা আছে তারা। তাহলে দেখো এই যে সবচেয়ে বড় বড় ব্যাপার স্যাপার, কনিফার বন, এ সব কিছু কিন্তু করতেছে কনিফারোফাইটা। তাহলে সবচেয়ে উঁচু, সবচেয়ে প্রাচীন, সবচেয়ে ছোট এবং সর্ববৃহৎ বায়োম যে কনিফার বা কনিফার বন যেটা, সেটাও কিন্তু তৈরি করতেছে কনিফারোফাইটা আছে যারা তারা, ঠিক আছে না? এবার চলে আসো সবশেষে যেটা আছে আমাদের নেটোফাইটা। আমি নেটোফাইটার ক্ষেত্রে কি বললাম? নেটোফাইটা বললাম যেহেতু এটা সবার শেষে বা সবার নিচে আছে আমাদের নেটোফাইটা, তাহলে কি বলছি, এটার মিল থাকবে হচ্ছে আবৃতবীজীর সাথে। কার সাথে বলো? আবৃতবীজীর সাথে সবচেয়ে বেশি মিল থাকবে হচ্ছে নেটোফাইটাতে। এবং নেটোফাইটা পড়ার সময় আমরা মেইনলি তিনটা উদ্ভিদের নাম পড়ব। এবং এই তিনটা উদ্ভিদেরই কেন পড়বো? কারণ এই তিনটা উদ্ভিদের কিছু বৈশিষ্ট্য আবৃতবীজীর সাথে মিলে যাবে। তিনটার নাম কি কি পড়বো বলতো? নেটোফাইটা যখন পড়তে যাব আমরা তিনটা নাম পাবো। নাম তিনটা হচ্ছে, একটা হচ্ছে নিটাম, ঠিক আছে, একটার নাম হচ্ছে নিটাম। তারপরে আরেকটা পাবো হচ্ছে আমরা ওয়েল উইটশিয়া নামে একটা, আর আরেকটা হচ্ছে ইফেড্রা। এই যে এই তিনটা উদ্ভিদ সম্পর্কে আমরা জানবো। কেন? এই তিনটাই কিন্তু নেটোফাইটা মানে নগ্নবীজের মধ্যে পড়তেছে, বাট নগ্নবীজের সবচেয়ে শেষের বর্গ এটা, যার কারণে দেখা যাবে কি এই এই যে তিনটা আমি লিখছি, এই তিনটার কিছু কিছু মিল থাকবে। মানে কার সাথে মিল থাকবে? আবৃতবীজের সাথে। আবৃতবীজের মতো বা আবৃতবীজের আশেপাশে এদের বৈশিষ্ট্য চলে আসবে। নিটাম যেমন দেখো, নিটাম থেকে মনে রাখবা, নিটাম থেকে কি হবে, এর বৈশিষ্ট্য যেটা হবে সেটা হচ্ছে এদের পাতা, পাতা আবৃতবীজের মতো, এটার পাতা হবে আবৃতবীজের মতো। এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা যেটা সবচেয়ে বেশি যেটা আসবে নিটাম থেকে, সেটা হচ্ছে এদের জাইলেমে ভেসেল থাকে।
ঠিক আছে, গত লেকচারে কিন্তু আমরা পড়াইছিলাম যে সচরাচর নগ্নবীজি যারা তাদের কিন্তু জাইলেমে ভেসেল থাকে না, কিন্তু দেখো দেখো নিটাম কি, নিটামের আবৃতবীজের সাথে মিল আছে, সো কি হচ্ছে দেখো তার জাইলেমে কিন্তু ভেসেল থাকতেছে। তাহলে দেখো এই যে ব্যতিক্রম ধর্মী আবৃতবীজের সাথে মিল আসলো। আবার এটার পাতা কি হয়েছে, পাতাটাও দেখো আবৃতবীজের মতো হয়ে গেছে, তাই না? এবার চলে আসো, এরপরে যদি আমরা দেখি ওয়েলউচিয়া, এটা কি, এটার মনে রাখবে, এটার মিল হচ্ছে এটার যে পুংকোণ থাকে নগ্নবীজের ক্ষেত্রে এদের একটা এই রকম করে অনেকটা ওই যে কলার দেখবে, কলার যে বড় কাঁদি থাকে তার নিচে থাকে একটা জিনিস এরকম চিকন কোণের মতো হয়ে গেছে, এরকম একটা জিনিস নগ্নবীজে থাকে যাকে বলা হয় পুংকোণ, পুরুষ উদ্ভিদে থাকে। তো ওয়েলউচিয়া যারা, এদের এই যে পুংকোণটা, পুংকোণ দেখতে ফুলের মতো হয়, ফুলের মতো। দেখো নগ্নবীজিতে কিন্তু ফুল হওয়ার কথা ছিল না, বা পুংকোণটাও দেখতে ফুলের মতো হবে এরকম হওয়ার কথা ছিল না, কিন্তু ওয়েলউচিয়ার ক্ষেত্রে দেখা যায় যে এদের পুংকোণটা দেখতে ফুলের মতো হয়ে যায়। তাহলে এটাও কি হইলো, আবৃতবীজের আশেপাশে একটা বৈশিষ্ট্য চলে আসলো, ঠিক আছে। এবার দেখো এফেড্রা, এফেড্রা যেটা আছে, ইফেড্রা থেকে আমরা প্রথম কথা যেটা পড়বো সেটা হচ্ছে ইফেড্রাতে দ্বিনিষেক দেখা যায়। দ্বিনিষেক, এটাও আমি আপনাদেরকে পড়িয়েছি যে দ্বিনিষেক যেটা, এটা কিন্তু শুধুমাত্র কার বৈশিষ্ট্য বলতো, এটা কিন্তু আবৃতবীজের বৈশিষ্ট্য। তাহলে এই যে ইফেড্রা, সে তো নগ্নবীজি, তার কিন্তু দ্বিনিষেক হওয়ার কথা ছিল না, কিন্তু ইফেড্রা নগ্নবীজি হওয়ার পরেও তার দ্বিনিষেক দেখা যাবে, এটা একটা বৈশিষ্ট্য। এরপরে দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা, এই ইফেড্রা থেকে ইফেড্রিন, ইফেড্রিন নামক ওষুধ তৈরি করা হয়। কিসের ওষুধ? শ্বাসকষ্টের ওষুধ, ঠিক আছে। ইফেড্রিন নামক শ্বাসকষ্টের ওষুধ তৈরি হয়। এই যে দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে তাহলে দেখো আমি বললাম এই যে নেটোফাইটা থেকে যে তিনটা উদ্ভিদ, এগুলা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আসলে এই যে নগ্নবীজির যে বর্গগুলো পড়ালাম আলাদা করে, এটার পেছনে কারণে কিন্তু এগুলো থেকে সবগুলো থেকে এমসিকিউ আসে। সো এই জিনিসগুলো আমাদের জানতে হবে। তাহলে ইফেড্রা থেকে ইফেড্রিন নামক শ্বাসকষ্টের ওষুধ আমরা পাচ্ছি। তবে অবশ্যই মনে রাখবো বর্তমানে কিন্তু আসলে এই ওষুধটা ব্যবহার করা হয় না, এটার মানে সাইড ইফেক্ট অনেক বেশি আছে, যার কারণে এটা বর্তমানে ওষুধ হিসেবে ব্যবহার আর করা হয় না, বাট একসময় তৈরি করা হইতো ইফেড্রা থেকে, ঠিক আছে। তাহলে এই কথাগুলো আমাদের অবশ্যই অবশ্যই জানতে হবে, ঠিক আছে। তাহলে নগ্নবীজি পড়ার সময় প্রথমেই আমরা কি করব, তাহলে প্রথমেই আমরা আগে নগ্নবীজির যে বিভাগগুলো আছে, এই যে বিভাগ চারটা, এই বিভাগ সম্পর্কে পড়বো এবং প্রথমে সিরিয়ালটা মনে রাখবো। সিরিয়াল মনে রাখলে যেটা হবে, তুমি আগে বুঝতে পারবা যে আসলে নগ্নবীজের মধ্যে কারা পুরাতন বেশি এবং কারা নতুন আসতেছে, ঠিক আছে না? এবং যারা নিচের দিকে আসতেছে তাদের আস্তে আস্তে কি আবৃতবীজের সাথে মিল থাকবে, ওকে, ঠিক আছে। তাহলে আমরা এই নগ্নবীজের বর্গ বিভাগসমূহ যেগুলো ছিল সেটা সম্পর্কে জানলাম। আজকে আমরা এই লেকচারটা এই পর্যন্তই রাখবো। আমরা নেক্সট লেকচারে যেটা আসবে সেখানে আমরা সাইকাস সম্পর্কে ভালোভাবে জানবো ইনশাল্লাহ, ঠিক আছে। তাহলে সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।